শুরু হয়েছে পবিত্র রমজান মাস। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর ইফতারে কিভাবে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া যায় তা নিয়ে ভাবেন অনেকেই। স্বাস্থ্যসম্মত খাবারের অন্যতম আরেকটি উপাদান হতে পারে চিয়া সিড। চিয়া সিড খেলে বেশ কিছুক্ষণ পেট ভরা থাকে, যার ফলে ক্ষুধা কম লাগে। চিয়া সিডের উপকারিতা সম্পর্কে সবাই জানলেও রোজার সময় কখন এ চিয়া সিড খাবেন তা জানেন না অনেকেই। সেহরিতে নাকি ইফতারে কখন খাবেন এ চিয়া সিড? চিকিৎসকদের মতে রমজানে কখন চিয়া সিড খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন, চলুন জেনে নেওয়া যাক। সেহরিতে খেলে অনেকে ভাবে সেহরিতে চিয়া সিড খেলে ভালো ফলাফল পাওয়া যাবে, তবে সেহরিতে এমন কিছু খেতে হয় যা আমাদের দেহকে সারাদিনের জন্য শক্তি যোগাবে, যেমন শর্করা বা প্রোটিন জাতীয় খাবার। তবে আপনি যদি সেহরিতে চিয়া সিড খান তবে পেট অল্পতেই ভরে যাবে, অন্য খাবারের পরিমাণ কমে আসবে, যার ফলে সারাদিনে আপনার যে পরিমাণে শক্তি প্রয়োজন তা আপনি পাবেন না, ফলে অল্পতেই ক্লান্ত হয়ে পড়বেন। তাই সেহরিতে চিয়া সিড না খেয়ে এমন খাবার খেতে হবে যা থেকে পুষ্টি বা শক্তি পাওয়া যাবে। ইফতারে খেলে ইফতারের অন্যতম একটি উপকরণ হতে পারে চিয়া সিড। পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে খেতে পারেন চিয়া সিড। চিয়া সিড পানি, সালাদ বা টক দইয়ের সঙ্গে মিলিয়ে খেতে পারেন। ইফতারে চিয়া সিড খেলে ভাজা পোড়া বা অন্য খাবার খাওয়ার পরিমাণ অনেকটাই কমিয়ে আনতে পারবেন। এতে আর যাই হোক অস্বাস্থ্যকর খাবার থেকে নিজেকে বাঁচাতে পারবেন। এভাবে চিয়া সিড খেলে রক্তের কোলেস্টেরলের পাশাপাশি ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। আর ইফতারে চিয়া সিড খেতে গিয়ে কম ক্যালোরি গ্রহণ করা হলেও রাতের খাবারে তা পুষিয়ে নেওয়ার সুযোগ তো থাকেই। Anjum Haque Arbi, Time News desk.